আচ্ছা, এখন যেটা প্ল্যান করছি এটা কিন্তু একদম যেহেতু লাইভে প্ল্যান হচ্ছে, সো আশা করি এই প্ল্যানটা আর আমাদের ই হবে না, বিফলে যাবে না।
বিফলে যাবে না,
এর আগে আমরা অনেকবার প্ল্যান করেছিলাম, আমরা আমরা দুই বছর ধরে কক্সবাজার প্ল্যানিং করছি, বাট আমাদের দুই বছর ধরে কক্সবাজার প্ল্যানিং এখনো আমরা কার্যকর করতে পারিনি।
সাকসেস হবে। কক্সবাজার না তো কক্সবাজার সেন্ট মার্টিন
সো আজকে হচ্ছে আমরা লাইভে, আজকে আমরা হচ্ছে যে প্ল্যানিংটা করব আজকে সেটা আশা করি কার্যকর হবে।
সেই
সো আমি আমার ওপিনিয়ন জানিয়েছি, আমি হচ্ছে যাব নরসিংদী ড্রিম হলিডে পার্ক, তাই না?
জি আপু।
আচ্ছা, আমি যাচ্ছি নরসিংদী। আমার সফর সঙ্গী হচ্ছে আমার এক খালা, নোয়াখালী বাড়ি। আমার খালার আমরা খালার আমি আমরা দুজন হচ্ছে নরসিংদী যাব। আর এখানে আমাদের যারা আরো মেম্বাররা আছে আমরা তাদের কাছ থেকে জানতে চাই। প্রথমে আমি সীমার কাছ থেকে জানবো। সীমা, আমরা তুমি কোথায় যাচ্ছ? আমাদের সাথে চাইলে ওপেন, আমি আর আমার খালা আমরা দুজন আছি, চাইলে আমাদের সাথে যেতে পারো। আর তুমি যাবা?
আমাদের সাথে তাহলে নানিও আছি। হ্যাঁ,
ও ফাইন। তাহলে আমার নানি সীমা, মানে সীমা আমার নানি, আমার নানি, আমি আর আমার খালা, আমরা তিনজন যাচ্ছি নরসিংদী। আর কে যাবা নরসিংদী?
আমি
তুমি? তুমি এতক্ষণ এতক্ষণ কই ছিলে?
এলাকার মানুষ, আমি এবার সেন্ট মার্টিন ছিলাম, সেন্ট মার্টিন থেকে ফিরে আসছে।
আচ্ছা তুমি, আচ্ছা আরেকজন চলে আসছে আমাদের দলে। এতক্ষণ হচ্ছে এক একজন এক এক জায়গায়, মোটামুটি এখন চারজন পাওয়া গেছে আমার দলে। এরপর হচ্ছে নেক্সট হীরা কোথায় যাবা?
কাশ্মীর যেটা যাইতে পারতেন না, এটা কইও লাভ নেই।
হীরা কোথায় যাবা? আমরা দেখো আমার দল কিন্তু আস্তে আস্তে ভারী হচ্ছে, সো যেই দলে বেশি থাকবে ওইটাই কিন্তু কার্যকর হওয়ার সম্ভাবনা আছে, পসিবিলিটি আছে। আমরা নরসিংদী গেলে হচ্ছে ড্রিম হলিডে পার্কে যাব, ওটা কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে? এখন তুমি ডিসিশন নাও তুমি কোথায় যাবা।
আমি দাদু
তুমি কোথায় যাবে?
নরসিংদী।
নরসিংদী। আরেকজন বাড়ছে, পাঁচজন। এতক্ষণ এক একজন কাশ্মীর যায়, এতক্ষণ হচ্ছে কাশ্মীর চলে যায়, ইউএসএ, ইউকে। তুমি কোথায় যাবে?
সবাই যেখানে আমিও সেখানে।
আচ্ছা, আরেকজন বাড়ছে, ছয়জন নরসিংদী। আর সুবর্ণা কাছে আসো, তোমাকে দেখতে চাই। এমনি মুখটা বের করো, আরো কাছে, আরো কাছে আসো।
তুমি পিছন আমার এদিক দিয়ে আসো।
সুবর্ণা কোথায় যাবা বলো?
নরসিংদী।
আরেকটু কাছে এসে বলতে হবে, আরেকটু কাছে এসে, আরেকটু আরেকটু ওই যে মানে এই ক্যামেরা বরাবর এসে বলতো, কোথায় যাবা বলো, তোমাকে স্পেস দেওয়া হয়েছে, বলো।
এদিক দিয়ে
এদিক দিয়ে উকি মেরা বলো,
বলো।
ওই যে দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে।
বলো লাউডলি বলতে হবে। কোথায় যাবা?
নরসিংদী।
নরসিংদী যাবে আমাদের সুবর্ণা। ইয়ে তাহলে আমরা আরেকজন পার্সনের সাতজন নরসিংদী নিয়ে যাচ্ছি সুবর্ণাকে। নেক্সট নেক্সট ওয়ান হচ্ছে ইমেলদা, কোথায় যাচ্ছ? কাশ্মীর আর কক্সবাজার?
কক্সবাজার।
কেন করছে?
কক্সবাজার।
চারজনে কক্সবাজার।
হ্যাঁ, তুমি কই যাবা? কক্সবাজার। আচ্ছা ঠিক আছে, আমরা হচ্ছে নরসিংদী যাচ্ছি আমরা সাতজন, আর ইমেলরা যাচ্ছে কক্সবাজার। তারপর হচ্ছে সীমা তো আমার দলে আছে।
কক্সবাজারে
খুকি,
কক্সবাজার।
খুকি কোথায় যাবা?
কক্সবাজার।
খুকি কোথায় যাবা?
বলো না কেন আমাকে?
কি আমার সাথে ইউএস
শান্তা আপুর সাথে আমি যাব।
হ্যাঁ
ইউএসএ।
শান্তা আপু শান্তা আপু সেখানে, টুকি সেখানে।
শান্তাপুর সাথে।
আচ্ছা, খুকি যাবে হচ্ছে শান্তাপুর সাথে। তাহলে শান্তাপু আপনি কোথায় যাচ্ছেন?
ইউকে ইউএস। আমার ঘামায়া যেতেছে, তাই না?
আমার গরম লাগতেছে, কোথায় যাবো?
তুমি কই যাবা আগে বলো। ইউএসএ যাও।
ডিএসপিতে যাবেন।
ও এটা নিয়ে সানজানা গল্প দেখা, গল্প বানাইছে।
না, খুকিরে খুকিরে ইয়া করা যাবে না, নারাজ করা যাবে না।
নারাজ?
নার্ভাস, নিরাশ, নিরাশ,
নিরাশ নিরাশ করা যাবে না।
তাহলে তুমি কোথায় যেতে চাও?
নার্ভাস।
আমি তুমি যেখানে যাও।
তুমি তুমি খুকিকে নারাজ করবে না, ঠিক আছে, আমাকে মারতেছো কেন?
রূপসাগর পর্দা সাগর আছে।
তুমি কি নরসিংদী থেকে বাদ?
না, শান্তাপুর হচ্ছে, আমি না।
শান্তা, মানে আমরা কিন্তু সিরিয়াস। তুমি কোথায় যাবা? এই এখন যদি তুমি উল্টা পাল্টা বলো তুমি কিন্তু বাদ পড়ে যাবা, পসিবিলিটি খুব বেশি।
নরসিংদী।
তুমি নরসিংদী।
ও মাই গড, এই কি
তারপরে
এই নরসিংদী, তোমার শান্তাপুর নরসিংদী যাবে, ইউএসএ বাদ।
নরসিংদী?
তুমি কি করবা? কোথায় যাবা?
আমিও সেখানে।
হ্যাঁ
আমিও সেখানে।
তোমাকে ইউএসএ নিয়ে যাবো, চিন্তা করো না।
আচ্ছা, তারপরে হচ্ছে আমাদের সাদিয়া।
আগে ছোট মোটো গুলো টুর দিয়ে নি।
সাদিয়া কোথায় যেতে চাও?
সে সে বলুক না।
সাদিয়া কোথায় যাবা?
মিনি কক্সবাজার, চাঁদপুর।
মিনি কক্সবাজার কুমিল্লা।
সাদিয়া হচ্ছে কক্সবাজার যাবে। তো গুমটি পাড়ে কিন্তু একটা কক্সবাজার আছে।
হ্যাঁ, মিনি কক্সবাজার।
এবার হচ্ছে আমরা দেখতে চাই আমাদের সব থেকে স্মার্ট, সব থেকে সুন্দরী আমাদের প্রিন্সেস ডায়নাকে।
প্রিন্সেস।
প্রিন্সেস ডায়না প্লিজ, তুমি কোথায় যাবা বলো?
বলো বলো বলো।
প্রিন্সেস ডায়না দিকে তাকাও।
ডায়না, সবাই তোমার দিকে ফোকাস করে আছে।
হ্যালো,
আরে সোজা হয়ে দাঁড়া। লাল হয়ে গেছে। শুধু জায়গার নাম্বার লাগবে না, মানুষ লাল হয়ে যায়।
আপু আমি কক্সবাজার।
কক্সবাজার।
কক্সবাজার কি যাবা নাকি যাবে না?
ওরা কক্সবাজার যাবে।
যাবো।
এখন বলি, হ্যাঁ, আমরা এখানে বারো জন, বারো জনের মধ্যে দশ জন হচ্ছে আমরা নরসিংদী যাচ্ছি।
সাদিয়া গেলে চলে যায়।
যদি সেদিন ওই দুজনকে আমরা কক্সবাজারের বাসে উঠাই দিব।
এই আপু সাদিয়া বলছে ইয়া বলতে কক্সবাজার।
ইমেল না আর সাদিয়া।
তারপরে ডাইনা আছে তো তিনজন, একজন বাড়ছে।
ডায়না, ডায়না কক্সবাজার বলছো?
হ্যাঁ, এই আমরা সাদিয়া সবাই তিনজনে কক্সবাজার।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা আমরা প্ল্যানিং করতেছি, আমরা হচ্ছে একদিন ট্যুর দিব। সেদিন আমরা কজন, আমরা বারো জনের মধ্যে হচ্ছে আমরা নয় জন, আমরা নয় জন যাবো নরসিংদী, আর হচ্ছে তোমরা তিনজন, তোমাদেরকে আমরা কক্সবাজারে বাসে উঠাই দিব। রাজি?
সাদিয়া যাইতাছি।
টাকে টাকে কক্সবাজারের টাকে।
হুম।
কমেন্টস থেকে লিখছে মানে আমাকে নিয়ে যাও।
আমি আছি দাদা না।
মাহমুদা ইসলাম সিমি আপু আমাকে তোমার সাথে নিয়ে যাবে। এই দেখো আমাদের নরসিংদী আরেকজন পাওয়া গেছে। কেমন আছো?
দশজন হয়ে গেছে।
ভালো। এই যে আমরা নরসিংদীর কিন্তু পেয়ে গেছি। আসমা আহমেদ, হ্যালো হ্যালো আসমা, কি অবস্থা, কেমন আছো? তোমাদের এই ফানগুলো অনেক ভালো লাগে, তোমাদের সাথে এইভাবে মজা করার জন্যই আমি পার্লারে যাবার তখন বেশিরভাগই তুমি বিজি থাকো। হ্যাঁ, তখন বেশিরভাগ সময় বিজি থাকি, বাট লাস্ট ডেতে হচ্ছে আমার মন খারাপ ছিল। তুমি যখন আসছো আমি তোমাকে একটুও সময় দিই নাই, সেজন্য সরি এক্সট্রিমলি। নেক্সট টাইম ইনশাল্লাহ আমরা অনেক মজা করবো একসাথে। আসমা আহমেদ, কেমন আছো তোমরা? আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আমরা ট্যুর প্ল্যানিং করছি। আমরা হচ্ছি এখান থেকে আমরা বারো জন আছি টোটাল। বারো জনের মধ্যে আমরা নয় জন যাব নরসিংদী, আর আরেকজন হচ্ছে আমাদের সাথে অ্যাড হচ্ছে, দশ জন যাব নরসিংদী, আর তিনজন যাবে হচ্ছে কক্সবাজার। তো আমরা এখন প্ল্যানিং করছি ওই তিনজনকে কক্সবাজারে বাসে উঠাই দিয়ে আমরা নরসিংদীর উদ্দেশ্যে রওনা দেবো। যাও তোমরা কক্সবাজার ঘুরো আর আমরা ওইদিকে নরসিংদীতে ঘুরি, এই হচ্ছে প্ল্যানিং। তোমার কি অবস্থা আসমা? তোমার বাবুগুলো কেমন আছে? আমরা একজন ভিআইপি ক্লায়েন্ট, উনি হচ্ছে ইউএসএ যেতে চাচ্ছিল ঘোরার জন্য, বাট উনি আমাদের নরসিংদীর পাল্লা ভারী দেখে উনি দল চেঞ্জ করে ফেলছে। আচ্ছা, সবাই তো শান্ত হয়ে গেছে কেন? সবাইকে গুছাইতে গেছে সবকিছু, সবাই হচ্ছে ব্যাগ প্যাক করতে গেছে।
নরসিংদী কি লঞ্চে করে যায়?
নরসিংদী নাকি লঞ্চে করে যায়, ট্রাকে করে।
কিসে করে যায় লঞ্চ? ও
হীরাপুর জন্য একটা ভ্যান গাড়ি ঠিক করা হবে। টমটম
ও ভ্যান গাড়ি করে না যায়, রাজশাহী রাজশাহী। এই জন্যই তো জিজ্ঞেস করলাম, রাজশাহী ভ্যান গাড়িতে করে যায়।
কি রাশি
হীরা নরসিংদী কিসে করে যায়?
লঞ্চে করে।
লঞ্চ লঞ্চে তাও
এই মেলদা, তোমাকে কক্সবাজার পাঠানো হবে, তার আগে তোমার বলতে হবে কক্সবাজার কিসে করে যায়?
বাসের নাম কি?
বাসে করে যে, বাসের নাম বলো, কোন বাসে যাবা?
মদিনা বাস।
এই তুমি কোন বাসে করে যাবা কক্সবাজার বলো?
বাস শ্যামলী।
এই তুমি কোন বাসে কক্সবাজার যাবা?
আপনার কাছে একটা উড়াই দিব।
বুকদাদে।
বিজলি সুপার, বিজলি সুপার।
চাপ দিয়ে তো তুমি সামনে যাবে না। হোম না না উপকূল আরেকটা যা আছে এটা কোথায় যায়? এটা তো নোয়াখালী।
আল্লাহ, উপকূলে করে নাকি কক্সবাজার যাবা?
না সাদিয়ার ইয়া তুলে দিতে হইব।
শান্তি পরিবহন,
পাপিয়া
পাপিয়া।
পাপিয়ার কি বাস আছে নাকি?
শান্তি পরিবহনে এসি বাস।
না পাপিয়া বাস
ওই শান্তি পরিবহনে আবার যাবে খাগড়াছড়ি।
পাপিয়া তো তোমার বমি করার জন্য বিখ্যাত।
মানে তারা কক্সবাজার যাবে পাপিয়া বাস, শান্তি পরিবহন খাগড়াছড়ির বাস, বোগদাদ যাবে চাঁদপুরের বাস।
থামবে আর তুমি
মানে যে যাদের গন্তব্যস্থানে যাবে, কোনো ট্যুরে যাওয়া হবে না।
আর
তারপরে খুব শখ নোয়াখালী যাওয়ার, এই জন্য উপকূল হইতে।
শুধুমাত্র আমাদের হীরা যাবে লঞ্চে করে।
তার মানে ঢাকা যাওয়া হবে।
সুমন না ইসে করে যাবে, জিজ্ঞেস করেন না।
সুবর্ণা কামান কামান সুবর্ণা,
এদিক দিয়ে, এদিক দিয়ে, হ্যাঁ একটু এই যে এদিক দিয়ে
এদিক দিয়ে আসো, তুমি তো ছোট, তোমাকে এদিক দিয়ে এসে সীমাপুরে পাশ দিয়ে আসো।
সেই ব্যাংকারে দিয়ে যাবো।
সে কষ্টে যদি নোয়াখালীর বাসটার নাম বলতে পারে।
আরে কক্সবাজার আমরা সিএনজিতে যাবো, বাসে না।
আমি বাইকে করে ইউএসএ যাব।
নরসিংদী কি দিয়ে যাবেন বলো?
বাইক কিনতে হবে। এই তুমি কোথায় যাবে না, নরসিংদী নাকি কক্সবাজার?
নরসিংদী।
নরসিংদী কি দিয়ে যাবা?
টমটম দিয়ে।
কি দিয়ে যাবা?
টমটম না ঠেলা গাড়ি না সিএনজি,
এই আরেকজন ওকে হেল্প করবে না, ও বলবে তুমি নরসিংদী কি দিয়ে যাবা,
মানে কি দিয়ে গেলে তোমার কমফোর্ট ফিল হবে?
মানে তুমি কি দিয়ে যাইতে চাও, কি দিয়ে গেলে তোমার ভালো লাগবে নরসিংদী গেলে?
সাইকেল। সাইকেল। কান উড়ে উড়ে রিক্সা বাজার সাইকেল
রিক্সা।
আসতে সীমা, কি দিয়ে যাবা?
বলো। রিক্সা। পালকি দিয়ে যাবেন? পালকি
ও বলছে ও লঞ্চ দিয়ে যাবা, তুমি কি দিয়ে যেতে চাও?
থাক, নৌকা দিয়ে যাক। স্পিড বোট, এই স্পিড বোট,
তুমি কি দিয়ে যাবা? তুমি কি দিয়ে যাবা?
আমিও বাস দিয়ে যাব।
নাহলে রকেট, রকেট ওখানে যায়।
হ্যাঁ হ্যাঁ তুমি বাস, বাসের নাম বলো।
বাস।
বাসের নাম তো জানতে হবে, তুমি যদি এখান থেকে উঠে বুক দাও উঠে যাও।
আরে রকেট এক্সপ্রেস।
কোনটা না
কোনটা একটা কই দাও, ভুলে গেছি।
আরে তুমি যাবে শান্তি পরিবহন।
কাকা
আরেকজন হচ্ছে কক্সবাজার যাবে শান্তি পরিবহন দিয়ে। এই হচ্ছে আমার অবস্থা, আমরা খুব ভালো আছি এরকম একটা টিম নিয়ে। সো আমাদের টিমের সাথে জয়েন হতে চাইলে আপনারা হচ্ছে আমাদেরকে ইনবক্স করেন কে কোথায় যেতে চান। আপনাদের কাছে অনেক অপশন আছে, যেমন আমাদের ক্লায়েন্ট আপু বলছে যে উনি ইউএসএ যাবে, আমরা ওনার কথাও রাখছি, বলছি ওকে ফাইন, আপনি যদি ইউএসএ যেতে চান আপনাকে ইউএসএ আমরা পাঠাবো। তো এরকম আপনারা কে কোথায় যেতে চান আমাদেরকে ইনবক্সে জানাবেন, আমরা দেখি আপনাদের জন্য কি করা যায়।
দাও না।
আমার একটা বোট।